হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো সকাল সকাল আপনাদের মাঝে একটি নিউজ দিতে আসলাম, বলতে পারেন একটি আপডেট দিতে আসলাম। তো অনেকদিন আগে আপনাদের পোস্টের মাধ্যমে জানিয়েছিলাম যে ঈদের আগে বা ঈদের পরে পাঁচটি ডিপার্টমেন্টে ভিউজ পরিমাণ সার্কুলার আসবে শূন্য পদে। তো আশা রাখি যে আসলে আপনাদেরকে তখন বলি নেই যে আসলে যদি বলতাম তাহলে বলতেন যে ভাইয়া কই সার্কুলার দেন নাই। এমনি আপনারা যদি কোনো আপডেট দিই তো আপনারা হয়তো অনেকেই বলে থাকেন যে ভাইয়া ভুয়া আপডেট দিচ্ছেন বা আপনার আপডেট মিলছে না। দেখুন, একটা অধিদপ্তরের একটি আপডেট যে আমার কথায় মিলবে তা কিন্তু নয়। সেই অধিদপ্তরের যে আসলে নিয়মকানুন, তারা কীভাবে কি করবে, তাদের ইচ্ছা অনুযায়ী হয়ে থাকে এবং তাদের নিয়ম অনুযায়ী হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমরা যতটুকু তথ্য পাই সেই তথ্য আপনাদের মাঝে শেয়ার করি। তো অনেক সময় মিস্টেক হতেই পারে, তো এই ক্ষেত্রে আসলে কিছু করার থাকে না, তবুও আমরা সঠিক আপডেট দেওয়ার চেষ্টা করি অনেক সময়। তো আরেকটি কথা বলি যে আসলে ঈদের আগে এবং ঈদের পরে এই পাঁচটি ডিপার্টমেন্টের ভিউজ পরিমাণ বা শূন্য পদে যে সার্কুলারটি আসবে, ঈদের আগে হয়তো আপনারা নাও পেতে পারেন, কারণ ইতিমধ্যে জনপ্রশাসন মন্ত্রণালয় সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য একটা সরকারি ছুটি বাজেট করেছে যে টোটাল এগারো দিনের মতো। তো আসলে আজকে যে রমজান, আঠারো রমজান, আর মাত্র কয়েকদিন আছে ঈদ। তো এর মধ্যে আসলে প্রত্যেকটা ডিপার্টমেন্ট তারা বেতন ভাতা এবং তাদের ছুটি নিয়ে ব্যস্ত আছে। এজন্য হয়তো অনেক ডিপার্টমেন্ট তাদের সার্কুলারটি ঈদের আগে নাও দিতে পারে। আর যেসব ডিপার্টমেন্ট তারা দেখা গেছে তাদের চাপ খুব কম, সেসব ডিপার্টমেন্টে হয়তো সার্কুলারটা তারা ঈদের আগেই দিয়ে দিতে পারে। তবে আমরা আশা রাখি যে ঈদের আগে হয়তো কয়েকটি ডিপার্টমেন্টে দিতে পারে। তবে এইটুকু আশা রাখেন যে ঈদের পরে সার্কুলারের মেলা বসবে, ভিউজ পরিমাণ সার্কুলার আসবে। সেক্ষেত্রে এই যে পাঁচটি ডিপার্টমেন্টের কথা বলবো সে পাঁচটি ডিপার্টমেন্টে অবশ্যই মাঝারি হোক এবং বিশাল হোক, হ্যাঁ, এই সার্কুলারগুলো আসবে। তো যাই হোক, আর বেশি কথা না বলে আপনাদেরকে আসলে বলেই দিই যে কোন পাঁচটি ডিপার্টমেন্টের কথা আমি বলতে যাচ্ছি বা কোন পাঁচটি ডিপার্টমেন্টে সার্কুলারগুলো আসবে। প্রথম নাম্বার, এক নাম্বার হচ্ছে আপনার পাবলিক ওয়ার্ক ডিপার্টমেন্ট, অর্থাৎ গণপূর্ত মন্ত্রণালয়। এই মন্ত্রণালয়ের সার্কুলার রেডি আছে, অর্থাৎ যে কোনো সময় প্রকাশ হতে পারে। এটা ঈদের আগে হোক বা ঈদের পরে হোক এই সার্কুলারটি আসবে। এখানে অনেক শূন্যপদ খালি আছে। আর যে পাঁচটি ডিপার্টমেন্টের কথা বলতেছি এখানে কিন্তু অনেক শূন্যপদ খালি আছে, তারা সার্কুলার রেডিও রেখেছে, তারা যে কোনো মুহূর্তে প্রকাশ করতে পারে। হয়তো এই কয়েকদিন তারা ছুটি নিয়ে ব্যস্ত, তাদের কর্মচারীদের দেখা গেছে বেতন ভাতা ইত্যাদি নিয়ে ব্যস্তর কারণে হয়তো সার্কুলারগুলো নাও প্রকাশ করতে পারে। তবে এই সার্কুলারে অনেক শূন্যপদ ফাঁকা আছে। তো প্রথম যে নাম্বারটি ছিল যে গণপূর্ত মন্ত্রণালয় অর্থাৎ পাবলিক ওয়ার্ক ডিপার্টমেন্ট, দ্বিতীয় নাম্বার হচ্ছে এলজিডি, তাদেরও শূন্য পদ অনেক খালি আছে। তিন নাম্বার হচ্ছে প্রাইমারি, তাদেরও অনেক ভিউজ পরিমাণ শূন্যপদ খালি আছে। চার নম্বর হচ্ছে আপনার দুদক, এবং পাঁচ নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। তাদের একটি মিটিং ছিল, সেই মিটিংয়ের মাধ্যমে তারা জানিয়েছে যে তাদের অনেক প্রচুর সংখ্যক জনবল শূন্যপদ খালি আছে, তারা অতি শীঘ্রই সেগুলো পূরণ করতে চায়। তো এই পাঁচটি ডিপার্টমেন্টে আপনাদের অনেক আগে জানিয়েছিলাম যে এই পাঁচটি ডিপার্টমেন্ট অনেক শূন্যপদ খালি আছে এবং খুব তাড়াতাড়ি ঈদের আগে বা পরে এই পাঁচটি পদের আপনারা খুব তাড়াতাড়ি একটি ভিউজ পরিমাণ বা মাঝারি ধরনের সার্কুলার পাবেন। তো প্রথম যেটা পাবলিক ওয়ার্ক ডিপার্টমেন্ট, গণপূর্ত মন্ত্রণালয়, প্রাইমারি, দুদক, এলজিডি, বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। তো এই পাঁচটি ডিপার্টমেন্টে অবশ্যই সার্কুলার পাবেন। তো যারা আমার ভিডিও দেখেন বা যারা আমার পেজে অনেকদিন আছেন তারা অবশ্যই জানেন যে আমি রিয়েল আপডেট ছাড়া কখনোই আপনাদের মাঝে শেয়ার করি না। তো অনেক জায়গায় আপনারা আপডেট হয়তো পেয়ে থাকতে পারেন বা অনেক জায়গায় দেখতে পারেন, তো আমার সঙ্গে তাদের তুলনা করবেন যে আসলে আমি রিয়েল আপডেট দিই কিনা। তো যারা আরেকটি কথা বলবো যে আসলে পেজের সিকিউরিটির কারণে আপনাদেরকে বারবার বলি যে আসলে পেজটাকে ফলো করে রাখুন। দেখুন পেজে বর্তমানে অনেক সিকিউরিটি সিস্টেম চালু হয়ে মেটা মানে ফেসবুক মেটা অনেক সিকিউরিটি সিস্টেম চালু করেছে। তো আপনি ফলো দিয়ে রাখলে অবশ্যই তারা ভাববে যে না একজন ফলোয়ার্স, কিন্তু ফলো ব্যতীত আপনি যখন কমেন্ট বা লাইক করবেন বা রিয়াকশন দিবেন তখন দেখা যাচ্ছে তারা ভাববে আমি হয়তো শেয়ার করি বা অন্য কিছু উপায়ে আপনাদেরকে জোরপূর্বক হ্যাঁ পেজে আনি। এজন্যই আপনাদেরকে আসলে পেজ, এছাড়াও অনেক সময় আসলে পেজটা হ্যাকিংয়ের পর্যায়েও চলে যায় বা সাইবারের পর্যায়েও চলে যায়। দেখুন একটি পেজকে দাঁড়াতে হলে অনেক ব্যাপার থাকে, অনেক দীর্ঘ সময়ের আসলে অপেক্ষা থাকে। তো যাই হোক, এগুলো কথা আসলে না বলাই ভালো। তো এক্ষেত্রে আপনাদেরকে একটাই অনুরোধ যে আসলে আপনারা যারা আসছেন পেজে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা পেজে ফলো দিচ্ছেন না বা দেখা গেছে যে শুধুমাত্র কমেন্ট করছেন এবং এসেই ইনবক্স করতেছেন, তো তাদেরকে দুঃখ আসলে তাদের কাছে আমি দুঃখিত যে তাদেরকে ব্যান বা ব্লক হ্যাঁ করে রাখতে হচ্ছে। আমি আসলে কাউকে ব্যান বা ব্লক করে রাখতে চাচ্ছি না, এজন্য বলতেছি আপনারা যে যদি পেজে থাকতে চান অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন। তো যাই হোক, আসলে এগুলো কথাই ছিল যে এই পাঁচটি ডিপার্টমেন্টের নিয়োগ আসবে। তো সর্বশেষে আপনারা অনেকেই আসলে ভূমির আপডেটের জন্য অপেক্ষায় রয়েছেন, বারবার শুধু কি বলতেছেন ভাইয়া ভূমির আপডেট দিন, ভূমির আপডেট দিন, এবং ইনবক্সে আসলে অনেকে বিরক্ত করে ফেলতেছেন। তো তাদেরকে আসলে এক কথাই বলতেছি, অনেককে আসলে আমি অনেকে বেশি কথাও বলেছি যে আসলে আপনারা বারবার একই কমেন্ট করতেছেন, তো আপডেট আসলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তো ভূমির আপডেট হচ্ছে আপনারা অতি শীঘ্রই ভূমির আপডেট পেয়ে যাবেন। ভূমির পরীক্ষা অবশ্যই এপ্রিলে হচ্ছে এবং আপনারা তাড়াতাড়ি ভূমির আপডেট পেয়ে যাবেন। এবং আপনারা অনেকে বলতেছেন ভাইয়া ভূমির যে সভা ছিল সেই সভায় কি কোনো কোনো তথ্য আসছে কি, আপডেট আসছে কি। তো এই সবাই আসলে কোনো আপডেট আসে নাই, তবে অতি তাড়াতাড়ি জানা যাবে। ঈদের আগেই হয়তো আপনারা কিছুটা হলেও আভাস পাবেন। তো আপনারা প্রস্তুতি নিন এবং সার্কুলার ভিউজ পরিমাণ আসবে, পরীক্ষা হোক আর না হোক সবগুলোই ডিপার্টমেন্টে সার্কুলার আসবে এবং আবেদন করে রাখবেন। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।